অবশেষে স্বস্তি ফিরল কুলতলিতে। ভোররাত তিনটে বত্রিশ মিনিট নাগাদ বাঘ খাঁচাবন্দি হয়। সবজি ক্ষেতের মধ্যে দুটি খাঁচা পাতা হয়েছিল, টোপ হিসেবে রাখা হয়েছিল ছাগল, তাতেই খাঁচাবন্দি হয় বাঘ। বাঘের স্বাস্থ্য পরীক্ষা করা হবে, তারপর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। আজই বাঘকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হতে পারে। বাঘ খাঁচাবন্দি হওয়ায় স্বস্তিতে এলাকার বাসিন্দারা। তারা জানান, মাঝে মধ্যে বাঘ এলেও এইভাবে একেবারে লোকালয়ে চলে আসেনি। খুবই আতঙ্কের মধ্যে ছিলেন তারা। সারা রাত কার্যত বিনিদ্র রজনী কাটিয়েছেন। বাঘ খাঁচাবন্দি হওয়ার খবরে বাড়ি থেকে বেরিয়ে এসে ভিড় জমিয়েছেন অনেকেই। রবিবার রাত থেকে দক্ষিণ চব্বিশ পরগনার Kultali ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়েছিল। স্থানীয় বাসিন্দারা বাঘ দেখতে পান। তারা খবর দেন বন দপ্তর ও থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা ও Kultali থানার পুলিশ। বাঘটি যাতে কোনোভাবে রাতের অন্ধকারে গ্রামের মধ্যে ঢুকে পড়তে না পারে তা নিশ্চিন্ত করতে নাগেনাবাদ নয় নম্বর মুলার জেটিঘাটের কাছে গ্রামের দিক বরাবর নাইলনের জাল লাগিয়ে দেওয়া হয়েছিল। এর ফলে রাতে গ্রামে বাঘ না ঢুকলেও সকালে খবর মেলে নাইলনের জালের আশেপাশেই রয়েছে বাঘ। সেই মতো বাঘকে বন্দি করার পরিকল্পনা করা হয়। স্থানীয় tiger টিমের সদস্যরা বাঘকে বন্দি করতে গিয়েছিলেন। স্থানীয় সূত্রে খবর, সেই সময়ই tiger টিমের এক সদস্য গণেশ শ্যামলের ওপর বাঘটি হামলা চালায়, কামড়ে ধরে তার ঘাড়। সহকর্মীকে বাঁচাতে দলের বাকি সদস্যরা লাঠি দিয়ে বাঘটিকে আঘাত করেন। তাতে বনকর্মীকে ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে বাঘটি। আহত বনকর্মী এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার বিকেলে স্থানীয় বাসিন্দা রাজকুমার সাপুই নামে এক যুবক জেটিঘাটের কাছে বসেছিলেন। সেই সময় শ্মশানঘাটের কাছে একটি বাঘকে ঘোরাঘুরি করতে দেখেছিলেন তিনি। গ্রামে ফিরে সে কথা জানাতেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপরে গ্রামের লোকজন গ্রাম লাগোয়া জঙ্গলের দিকে যান লাঠি সোঁটা নিয়ে। সেখানেও তারা বাঘের পায়ের ছাপ দেখেন। তারপরে খবর দেওয়া হয়েছিল বন দপ্তরে।
দেখুন, বাঘ বাঘ শুনেছি, জঙ্গলে বাঘ বাস করি সুন্দরবনে। তো আমাদের এ যাবৎ বয়স পর্যন্ত আমরা কোনোদিন বাঘ দেখিনি নিজে চোখে। তো এই প্রথম আমরা সচক্ষে দেখলাম বাঘ, এবং আমাদের এলাকার অনেক মানুষ যারা আছেন তারাও বাঘ দেখেনি, এই সচক্ষে বাঘ দেখলো। বনকর্মীরা যথেষ্ট সক্রিয়তার সঙ্গে বাঘকে খাঁচাবন্দি করেছেন এবং আজকের সেটাকে নিয়ে নিয়ে যাচ্ছেন, তার সুস্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে গিয়ে জঙ্গলে ছাড়া হবে।
আতঙ্ক কি কাটলো?
হ্যাঁ, কিছুটা হলেও কাটলো, তবে সম্পূর্ণ আতঙ্ক কেটেছে এটা বলা যাবে না, কারণ আমরা বাস করছি আলটিমেটলি সুন্দরবনে। তো এই এটা নিয়ে এই সিজনে, এই শীত সিজনে পাঁচ থেকে সাত দফা বাঘ পেরিয়েছে। তবে আমাদের বাড়ি সংলগ্ন পেরিয়েছে ফার্স্ট টাইম। আমাদের এরিয়ার বিভিন্ন জায়গাতে পেরিয়েছে, আবার পেরিয়ে চলে গেছে জঙ্গলে, রাতারাতির মধ্যে এসেছিলো, রাতারাতির মধ্যে ফিরে গেছে। তো এই প্রথম এখানে এসে একটা এতটা সময় স্টে করলো এবং তারপরে খাঁচাবন্দি হয়ে আবারই চলে গেল। আমার নাম বিদেশ করণ।
সরকার কি ব্যবস্থা না থাকবে কি করে? একটা ক্ষতিপূরণ মানুষ দিতে পারবে সরকার?
ওই যা বলেছি ওই বলেছি। আমি বলছি সরকার এর কি এ নেবে নিক, মানুষ কত আতঙ্কে থাকবে, একটা ক্ষতিপূরণ মানুষের সরকার দিতে পারবে? হ্যাঁ, এর মানুষ সবসময় ভয় আতঙ্কে থাকবে, সরকারের ক্ষতিপূরণ কি দেবে?
কি চাই
একটা মানুষের জীবনের দাম দিতে পারবে?
কি চাইছেন?
চাইছি সরকার কি ব্যবস্থা নিয়ে নিক, সঠিক নিরাপত্তা দিক, মানুষ একটু নিশ্চিন্তভাবে যেন থাকতে পারে।
সঠিক নিরাপত্তা অবশ্যই।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
এই যে আসছে মানুষ, আমরা আজকের মাঠে কেউ কাজ করেনি, এক একজন যদি কাজ করতে কেউ সর্ষে উপড়াতো, কেউ কড়াই তুলতো, এসে তো মানুষকে চাপা দিত, খেয়ে নিত। সব তো ওখান থেকে পেরিয়েছে, কালকে থেকে জাল ঘেরা দেওয়া ছিল বলে জানতে পেরেছে, নাহলে তো মানুষ বিভিন্ন রকম কড়াই পেকে গেছে, সরষা পেকে গেছে, তুলতে গেলেই তো মানুষকে হচ্ছে এসে চাপা দিত। ধরতে এর দায় কি মানুষ সরকার দিতে পারতো? একটা মানুষের জীবনের দাম দিতে পারতো মানুষ? সরকার সরকারের জন্য কি ব্যবস্থা নয় নিক, মানুষ যেন আমরা নিরাপত্তায় থাকতে পারি।
আপনার নাম?
দামোদর দাস।
আমরা তো সবাই ভালো বলবো, কেননা সবাই নিয়ে চলে গেল। আমরা আরও যে আতঙ্কিত যে ছিলাম নিয়ে যেতে, আমরা এখন সুরক্ষিত আছি, এটাই সবাইকে ধন্যবাদ জানানো দরকার।
মানে এই যে বাঘ বারবার লোকালয়ে আসে, মানে কতটুকু আতঙ্কে থাকেন আপনারা?
আমরা তো ভয়ে ভয়েই থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে সব ঘরের মধ্যে থাকি, আমাদের তো একটা ভয় আছে যে এই বাঘটা যে চলে গেল। আমরা এখন খুব ভালো, মানে মনে খুব সাহস আছে এখন। আর যে বাঘটা ধরা প- পড়েনি এতক্ষণ, আমরা তো সবাই আতঙ্কিত ছিলাম।
কি নাম আপনার?
শান্তি দাস।
হ্যাঁ,
আমরা প্রচুর আতঙ্কে ছিলাম তো।
কি চাইছেন এবারে?
আমরা চাইছি আমরা একটু নিরাপদে থাকি।
মানে
বাঘ যে ধ- ধরে নিয়ে গেল বন দপ্তরের কর্মীদের কি বলবেন? বাঘ যে ধরে নিয়ে গেল বন দপ্তরের লোকেদের কি বলবেন?
কি বলবো আমরা, ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলবো আমরা।
হ্যাঁ,
আপনার নাম?
তপতি দাস।
বাঘের জন্য তো বাঘের জন্য অত্যন্ত আতঙ্কে ছিলাম, যাতে আমার মেয়ের মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে আগামী দিন থেকে, যার জন্য বাঘটা ধরে নিয়ে গেছে। এটাই জন্য বন দপ্তরের পক্ষ থেকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাতে সবাই ভালোভাবে আমরা থাকতে পারবো বা আমার মেয়েও ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, কেননা আগের দিন থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে।
মানে আগের দিন পরীক্ষা হয়েছে একটা প্রথম পরীক্ষা, এবং সেই দিনেই বাঘের আতঙ্ক গ্রামে।
একটা প্রথম পরীক্ষা স্টার্ট হয়েছে, সেদিনে প্রথম দিন বাঘের আতঙ্ক, যাতে আমার মেয়েটা বাড়িতে ছিল না, পরীক্ষার এতে ছিল, রুমে ছিল, যার জন্য অতটা ইয়ে পাইনি। তা আমরা আশা করব যে বাঘটা ধরে নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য ইয়ে।
এই মইপিটে এর আগেও তো বাঘ ঢুকেছে আপনাদের বিভিন্ন জায়গায় লোকালয়ে, মানে কতটুকু আতঙ্কে থাকেন?
হুম আমরা প্রচণ্ড ভয়ের মধ্যে থাকি, আতঙ্কে থাকি, যতক্ষণ না মানে বাঘটা নিরাপত্তা হচ্ছে বা যতক্ষণ না তারা আশ্রয় ধরে নিয়ে যাচ্ছে নিজেদের এতে, আমরা অত্যন্ত না।
ছেলে মেয়ে ছেলে মেয়ে তো স্কুল থেকে পড়াশোনা করে বাইরে যেতে হয়, সন্ধ্যেবেলা ফেরে, ভয় থাকে।
হুম প্রচণ্ড ভয় থাকে, যতক্ষণ না বাড়ি আসে তো আমরা তো ভয়ের মধ্যে থাকি, বা আমরা এগিয়ে যাই নিয়ে আসার জন্য।
কি নাম আপনার?
আপনার নাম?
আমার নাম উজ্জ্বলা হালদার।